জয় মা।
ছবি তুলবো, তুলবো তো, এই তো তুললাম, এই তো। মা চাঁদ দেয় না মামাকে, আর দেয় না শ্যামু মামাকে, অনেক দিয়েছো, দেখছিস? Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, আর ঘড়ির কাঁটাতে বাজে এখন 9টা, 9:30 বাজে। তা স্নান টান করে সব মেয়ে আর আমি চলে এসেছি, হয়ে গেছে, মনায় চা বানিয়েছে। চলো চলো মা আর মেয়ে মিলে দুজনে একটু চা খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো। আর আজকে তো দেখো পুচু সোনা ঘুমাচ্ছে, এই সময় কিন্তু মা আর মেয়ে মিলে চা খেতে খেতে একটু গল্প করে নেবো। কালকে ওই যে পুচু সোনার জন্য ওই প্লেন, তারপর একটু ঘোড়ার গাড়ি, ওর দেবনাথবাবুর সাথে একটু বিকালে বাজারে গেছিলো, খেলনা কিনে নিয়ে এসছে। তো এখনও ঘুম থেকে ওঠেনি জানো তো, ওই জন্য ঘরের কোনো কাজ করতে পারিনি। ও উঠার পরে তারপরে এই সমস্ত কাজগুলো সেরে নেবো। তো চলো চাটা গেলো খেয়ে নিই, পরে কথা। ও বাবা, দাঁড়া, হট করে লাইটটা জ্বালাস না বাবু, ওর এ লেগে যাবে। ঘুম ভাঙলো, কটা বাজে শোনাই? বাবু কালকে একটুও জ্বালায়নি, দুধটুকু হয়নি। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? ঘুমের নেশাই কাটেনি তো বাবু। বাড়ি চলে যাবে তাগলুটা আমাকে রেখে দিয়ে। টাকু কি হয়েছে মা?
এটা তুলে দিচ্ছি পরে, দাঁড়াও, এটা থাক। এই
হ্যাঁ টাকু কি করবে এবার ভাবছে। ও বাবা কি বলছে? ওই তো মা ছবি তুলছে, ওকে দেখতে পারবে সেরকম ছবি তুলতে হবে। শুধু ছবি ছবি ছবি, এরকম হলে সবাই এক ফ্রেমে চলে আসবে। এরকম করে এরকম করে ছবি তুলবো, ছবি তুলবো, তুলবো তো, এই তো তুললাম, এই তো, এই তো ছবি উঠছে তো। তোমরা তো দেখতেই পেলে পুচু সোনা কত বেলা করে ঘুম থেকে উঠেছে, ওই জন্য সকালবেলা না বাসি বিছনা না একদমই তুলতে পারি না। সেই জন্য এখন বিছনাটা তুলে নেবো, আর তার সাথে কিন্তু বেড কাভারটাও চেঞ্জ করে নেবো। কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে না, আর বৃষ্টি হলে দেখবে ঘরের বেড কাভারটা না কেমন স্যাঁত স্যাঁত করে, মানে শুতে ইচ্ছা করে না, এরকম একটা লাগে। তাই জন্য দুটো বেড কাভার একসাথেই মানে পাতা ছিল, মানে একটার উপর একটা পেতে রেখেছিলাম। রাতে যখন শোই তখন আবার তুলে দিই, আবার নিচে একটা পাতা ছিল, ওই দেখতেই পাচ্ছ খয়েরি কালারের একটা বেড কাভার। তাই এগুলো এখন তুলে দিয়ে আবার বিছনাটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তারপরে ঘরটারগুলো পরিষ্কার করবো। তার আগে বেডশিটটা চেঞ্জ করে নেবো। তো দেখো কাভারগুলো তুলে নিয়েছি, এগুলো এখন ওয়াশিং মেশিনে কাচতে দেবো। মানে বৃষ্টির জন্য আমাদের কিন্তু কাচা একদমই বন্ধ হচ্ছে না। আর বাড়িতে বাচ্চা রয়েছে, প্রত্যেক দিনই কিন্তু সব কিছু কাচতে হয়, বেড কাভার বলো আর পুচু সোনার জামা আর আমাদের ব্যবহার করা জিনিসপত্র, ব্যাস এগুলো তো আমাদের প্রত্যেক দিনই কাচতে হচ্ছে। ওই যে সিঁড়ির ঘরে মেলে আসতে হচ্ছে, যখন একটু রোদ হচ্ছে তখন ছাদে দিচ্ছি, আর নাইলে আবার সিঁড়ির ঘরে রেখে আসছি। তা বিছনাটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে প্রথমে চাদরটা একটু উল্টো পেতেছি জানো তো, মানে এদিক ওদিক হয়ে গেছে আর কি। আবার চাদরটা একটু ঠিক করে পেতে দিলাম। এবার রান্নাবান্নাগুলো সারবো, আগে একটু ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর পুজো সোনা আবার দুপুরবেলা ঘুমাবে তো, তখন আর বিছনায় হাত দিতেই পারবো না, সেই জন্য। তো এই কদিন পুচু সোনাকে মনাকে নিয়ে খুব ভালো করেই কাটলো দিনগুলো। আবার কাল থেকে না পুরো ঘরটা ফাঁকা হয়ে যাবে, আবার আমি একা হয়ে যাব। তা মেয়েকে তো যেতেই হবে মেয়ের সংসারে, তাই না বলো? মেয়ে আমরা বাবা মারা, মেয়েরা বড় হলে আর মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েকে আর আটকে রাখতে পারবো না। যতই আমার নিজের সন্তান হোক না কেন, মেয়েকে আটকে রাখার ক্ষমতা আমার নেই, এটা বিধাতারই লিখন, তাই না বলো? বাবা মা যতই চেষ্টা আমরা করি না কেন, আমার সন্তানকে কি আমি ধরে রাখতে পারবো? যে জন্মাবার সময় পরের বাড়ি মানে যাবে বলেই জন্ম নেয়, তাকে কি আমরা ধরে রাখতে পারি বলো তো? এগুলো তো বিধাতারই লিখন, তাই না? তো ওই যে মায়া, যতদিন আসে মানে যখনই আসে মানে আটকে রাখি আরও দুদিন আরও দুদিন, এই করে করে 20টা দিন কিভাবে পার করে ফেলেছি নিজেই জানি না, জানো মনে হচ্ছে না মনা সেই দিনকেই আসলো। তাই নিজের সন্তানকে আর ছাড়তে তো প্রত্যেকটা বাবা মারই কষ্ট হয়, আর আমার তো ভীষণই কষ্ট হয়, মানে বলে আর বোঝাতে পারবো না এই কদিন যে কীভাবে কাটলো ওদেরকে নিয়ে। মানে কাল থেকে আবার পুরো আমার ঘর ফাঁকা, কালকে দিয়ে আসতে যাব। যখনই আসে তখন ওকে দিয়ে আসতে যাই, কেন বলো তো? সেদিনকে যাতে আমার ঘরে না থাকতে হয়, ঘরটা ওই ফাঁকা না আমি নিতে পারি না, ওই জন্য আমি ওদেরকে দিতে যাই। দিতে গেলে না মনটা অনেকটা ফ্রি হয়ে যায়, ওই জন্য মানে সেই দিনকে আমি ওদেরকে দিতে যাবোই যাবো, যতই ওরা নিতে আসুক না কেন আমি দিয়ে আসতে যাবই। তা কথা বললে আর শেষ হবে না। তা আমার ঘরের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, গাছে একটু জল দিয়ে নিলাম, ঘরটা পরিষ্কার করে এবার জামা কাপড় যা আছে সব ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। ওয়াশিং মেশিনে তো অর্ধেক শুকিয়ে যায়, তারপর একটুখানি ছাদে মেলে দিলেই মানে জামা কাপড়গুলো ভালোই শুকিয়ে যাবে। আর কাঁচা জমিয়ে রাখলে না প্রচুর জমে যাবে, আর কাঁচাও হবে না। সকালে কিন্তু বাসি কাজ হয়ে গেছে, পুজো তো দেবনাথবাবুই দিয়ে যাচ্ছে দুদিন ধরে, আমি তো দিতে পারছি না, মেয়ের তো অসুবিধা হয়ে গেছে, দুজনেরই মা মেয়ের দুজনেরই অসুবিধা হয়ে গেছে। আর দেবনাথবাবুর একটু চাপ হয়ে গেছে সকালবেলা, জানো তো। তা দেখো সকালবেলা সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া ঘর মোছা, তাও বিছনা টিছনা পরিষ্কার করলে না ঘরটা একটু ঝাড় না দিলে না ভালো লাগে না। তা দেখো ঘরটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দরজাটা দিয়ে রাখবো, তারপরে এবার রান্নাবান্নায় যাবো। তো চলো কাজগুলো একটু একটু করে সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে কিন্তু পুচু সোনার খাবার করা হয়নি, রান্নাবান্না হয়নি, মানে সবই মানে একদম মানে ভীষণ ব্যস্ততার মধ্যে কাটছে আর কি দিনগুলো। ভীষণ ভালো লাগছে এই ব্যস্ততাটা না, খুব ভালো লাগে জানো তো। চলে গেলে তো কাজ তো করি, কিন্তু একটু ফাঁকা ফাঁকা লাগে, মানে যেন একটু গল্প করার কাউকে পেতাম, একটু খেলা করার কাউকে পেতাম। এখন তো আমার খেলার সাথী হয়ে গেছে। তো চলো পরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, এগুলো কেচে নিলেই ব্যাস হয়ে যাবে সকালের মতন কাজ কমপ্লিট। তারপরে তো রয়েছে আমার পুচু সোনা সারাদিন আমাকে ব্যস্ত রাখার জন্য। তো চলো টিফিনটা করে নিই, তারপর তোমাদের সাথে পরে গিয়ে কথা হচ্ছে।
যাও, পুজো আলু ভাজা খাচ্ছে আর আমরাই দেখো সকালে ঘরের কাজ সেরে এই যে কালকের চাউমিন বানিয়েছিল রাত্রেবেলা, এতটা বেঁচে ছিল, সেগুলো একটু মনা একটু গরম করে নিল ভালো করে। এবার এগুলো একটু ব্রেকফাস্ট করে নেবো।
এখন পুচু সোনা না একটু সবাই যখন খায় তখন না সেই খাবারটা ও একটু খেতে চায়, জানো তো। আমরাও দিই, যেটা দেওয়ার মতন হয় সেটা দিই, কিন্তু সবসময় সব খাবার তো তেলে ভাজা দেওয়া ঠিক না বাচ্চাকে। ওই জন্য মনা কী করেছে জানো তো, চাউমিনটা গরম করার আগে ওর জন্য হাফ আলু লম্বা মানে গোল গোল করে কেটে দিয়েছে, কেটে একটু ভেজে দিয়েছে হালকা একটু লবণ দিয়ে। ওইটাই ও কাঁটা চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছে, একদম ইঁদুরের মতন দাঁত ছোটো ছোটো করে কামড়ায়, ওই জন্য ওকে ওইটা দিয়ে বসিয়ে রাখা হয়েছে। নাহলে আমাদের খাবারটা দেখলেও খেতে চাই, বা চাউমিনটা সকালবেলা দেবো না। আর আমরা তো কালকের চাউমিনটা একদম দুজনেই মা মেয়ে খেতে বসে পড়েছি ব্রেকফাস্ট করার পরে। তা চলো তোমাদের কী কী রান্না করবো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বেশি কিছু রান্নাবান্না করতে পারি না, পুচু সোনাকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি।
ভয় নেই, স্যামকে মুখের মধ্যে হাত দিয়ে খাইয়ে দিচ্ছে, দেখছো? আরেকটা আছে, আরেকটা আছে, ওই যে
বাটিটা ধরে আনতে গিয়ে আর আলু ভাজাগুলো ওখানে ফেলে দিয়েছিল সেই খেতে খেতে ছিটিয়ে, সেইগুলো তুলে এনে এনে পুচু সোনা স্যামকে খাইয়ে দিচ্ছে। ইদানিং দেখছি স্যামের সাথে পুচু সোনার ভীষণ ভালো ভাব হয়ে গেছে। আর আমাদের স্যামও পুচু সোনাকে দেখে ভয়ই পায় বলতে পারো, মানে আগে পুচু সোনা ভয় পেত, এখন স্যাম ভয় পাচ্ছে পুচু সোনাকে দেখে।
মা আর দেয় না মামাকে, আর দেয় না শ্যামু মামাকে, অনেক দিয়েছো, দেখছিস?
পুচু সোনা স্যামের সাথে খেলা করুক, আমি দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে দুপুরবেলা বানাবো মানে চিকেনের একটু হালকা ঝোল করব, তার জন্য পেঁয়াজ আলু সমস্ত কিন্তু মশলা কেটে একদম রেডি করে নিয়েছি। আর মেয়ে খুব খেতে চাচ্ছিলো কদিন ধরে খাসির চর্বি দিয়ে পকোড়া, সেগুলোই আজকে কিন্তু বানাবো। তা দেখো প্রথমে কিন্তু তেলের মধ্যে আমি লাল লাল করে হলুদ নুন দিয়ে আলুগুলো ভেজে তুলে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটা শুধু লঙ্কার গুঁড়ো হলুদ নুন দিয়েই মেখে রেখেছি, বেশি কিছু ওর মধ্যে দেওয়া হয়নি মশলা, আর টক দই ফক দই কিচ্ছু দেবো না, আজকে একটু হালকার মধ্যে রান্না করব। তো দেখো পেঁয়াজ চারটে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে আদা রসুন বেটে রেখেছি, বড় চামচে 2 চামচ মতন মশলা বাটা দিয়ে দিলাম, মানে আদা রসুন বাটাটা, ও পেঁয়াজও ছিল কিন্তু ওর মধ্যে। তা পেঁয়াজ বাটা আদা রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করার পরে বেশিক্ষণ আর ভাজবো না, এবার চিকেনটা দিয়ে দেবো। তার আগে দেখো একটু গুঁড়ো মশলা দেবো, গুঁড়ো মশলার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ নুন একটু জিরের গুঁড়ো, ব্যাস এই মশলা চিকেনে দেবো, আর কিছু দেবো না আজকে, একটু হালকা বললাম রান্না করবো। তা দেখো সব কিছু মশলা দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো আর কি। তারপরে চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ব্যাস একটু ঢেকে ঢেকে রান্নাটা করবো, আর অল্প করে একটু জল দেবো। দেখেছো পুজো সোনার কিন্তু খেলা হয়ে গেছে, আবার দিদুনের কোলেও উঠে গেছে। মানে এই চলছে আর কি। রান্না বেশিরভাগটা ওকে কোলে নিয়েই করতে হয়, কোল থেকে একদমই নামানো যায় না। কোলের মধ্যে উঠে কি বলে জানো তো, নান্না, মানে রান্না করছি আমি সেটাকেই আমাকে বলে কি নান্না, তার মানে ওকে কোলে নিয়ে আমাকে খুন্তিটা নাড়াতে হবে আর কি।
রান্না বান্নার চক্করে তোমাদের সাথে আর কথাই ঠিক করে বলতে পারছি না। পুচু সোনা খুব বিরক্ত করছে জানো, তার এমনি বললাম না সবসময় শুধু কোলে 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 নিয়ে কিছুক্ষণ রান্না করছিলাম, তাই একভাবে দাঁড়িয়ে তো কোলে কোলে রান্না করা যায় না। তা কোনো রকম ওর ভাত ডাল ওর ডিম সেদ্ধ করে দিলাম, পুচু সোনা খেয়ে ঘুমাতে চলে গেছে, মনা নিয়ে গেল। আর আমি সেই ফাঁকে চিকেনটা তো অল্প মশলা দিয়ে চিকেনের একটুখানি ঝোল করে নিয়েছি। আর বানাবো হচ্ছে খাসির চর্বির বড়া। মেয়ে অনেক দিন ধরে খেতে চাইছে, কালকে দেবনাথ এনে দিয়েছে, তা আজকে বানাবো। গরম গরম ভাতের সাথে পকোড়াগুলো খেয়ে নেবে। আর চিকেনের ঝোল বেশি কিছু রান্না বান্না করতে পারিনি, পুচু সোনা একদমই কোল থেকে নামছে না জানো। তার মধ্যে বৃষ্টি, বললাম না ওয়াশিং মেশিনে অনেক চাদর কাচতে দিয়েছি, চারখানা মতন বেড কাভার, তারপরে পুচু সোনার জামা, এগুলো কাচতে দিয়েছিলাম।
জামা
সেগুলো মনার আমি গিয়ে ছাদে গিয়ে মেলে তারপরে এসছি, মেঘ করে এসছি, যখন তখন আবার বৃষ্টি নামবো। চিকেনের অল্প করে একটু ঝোল বানিয়ে নিয়েছি। চর্বির বড়া মানে পকোড়া বা বড়া ভাজার জন্য যা যা লাগবে দেখো সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। চর্বিটা তো ছোটো ছোটো করে টুকরো করে কাটা, ধোয়া একদম পরিষ্কার করা। এখানে প্রায় 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু জিরের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেবো, আর বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আজকের খাসির চর্বির পকোড়াটা বানাবো। তো চলো এগুলো সব রেডি করে নিয়েছি, তারপর এগুলো পরিষ্কার করে নিয়ে তারপর গরম গরম ভাজবো আর খাবো।
মনা বললো কি তুমি স্নানটা করে আসো, আমি পকোড়াগুলো ভেজে নিই। তাই দেখো পুরো বেসন, কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়োও দিয়েছি জানো তো, একটু মচমচে হবে, খেতে ভালো লাগবে। তারপর কাঁচা লঙ্কা পেঁয়াজ তো সমস্ত দিয়েছি, তারপর একটু গরম মশলা দিয়েছিলাম পরে, সমস্ত কিছু দিয়ে এবার পকোড়াগুলো গরম গরম ভেজে নেবো। তারপর গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা আর হচ্ছে খাসির চর্বির পকোড়া, ব্যাস কিচ্ছু লাগবে না। আমি তো আর কিছুই খাবো না আজকে চিকেন টিকেন, ওদেরকে একটু সব কিছু রেডি করে দেবো, আর আমি এইগুলো দিয়েই বড়া দিয়ে ভাতটা খেয়ে নেবো। তা খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে খাসির চর্বির পকোড়া বা বড়া কমেন্ট করে কিন্তু জানিও। আমাদের কিন্তু অনেক দিন পরেই নিয়ে এসতে জানো তো, মেয়ে খেতে চেয়েছে বলে, কিন্তু খাসির চর্বি খাওয়া তো খুব একটা ভালো না। রেড মিট যত কম খাওয়া যাবে ততই শরীরের পক্ষে ভীষণ ভালো। আগে না একটু বেশি খাওয়া হতো জানো তো, মানে সপ্তাহে একবার করে বলতে পারো, মাসে দুবার তিনবার হয়ে যেত, কিন্তু এখন অনেক খাওয়া কমে গেছে। এইবার দুদিন মানে অনুষ্ঠান পড়েছিল বলে জামাই ষষ্ঠী আর ছেলের জন্মদিন, ওই উপলক্ষেই কিন্তু মাটনটা একটু ঘন ঘন আনা হয়েছে, নাইলে কিন্তু আমাদের মাটনটা খুব কমই আসে বলতে পারো। দেবনাথবাবুকে আর কি চেপে রাখি কেন, ও কিন্তু একদম মাটন ছাড়া খেতেই চায় না, মানে মাটন খেতে ভীষণ ভালোবাসে জানো তো, ওই জন্য।
জয় মা। চ মা গো, তুমি রক্ষা করো মা।
নিবি? হ্যাঁ?
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর একটুও কথা বলা হয়নি। তাই বিকালবেলা একটু যাদবপুরে চলে এসেছি পুচু সোনাকে সঙ্গে করে নিয়ে, তাই একটু কেনাকাটা করবো জানো তো। কালকে মেয়ে বাড়ি চলে যাবে, তোমাদেরকে তো বললাম। আর মেয়ের মাসি শাশুড়ির মেয়ে হয়েছে, যার সাধে গেছিলাম না, তার মেয়ে হয়েছে জানো তো, খুব সুন্দর মেয়েটা হয়েছে। তা ওর জন্য মনা জামা কিনতে এসছে, তাই বললাম আমিও তাহলে জামা নিয়ে ওকে কালকে তাহলে মেয়ের বাড়িতে যাবো, ওকেও একবারে দিয়ে দেবো। তাই মেয়েদের জামাগুলো তো এমনিই দেখতে সুন্দর হয় ছেলেদের জামার থেকে। তা দেখো মেয়ে এই দুটো পছন্দ করেছে, মানে একটা গেঞ্জির মধ্যে নিয়েছে, আর এই লালটা খুব পছন্দ হয়েছে, আর এমনি পরিষ্কার হয়েছে তো। আর আমিও কিন্তু ওখান থেকে জামা প্যান্টের সেট নিয়ে নিয়েছি। তা চলো, এই যে পুচু সোনা আবার দেখে গদা গদা করছিল, তাই দেখে নিলাম। আর যাদবপুরে একটু দয়াময়ী মার মন্দিরে ওখানে একটু দাঁড়ালাম। দয়াময়ী মার মন্দিরের ওখানে গেলে না আসতে ইচ্ছা করে না, মানে ওখানে ভেতরে গিয়ে একটু মাকে ভালো করে দেখি দু চোখ ভরে আর একটু বসে থাকি, কিন্তু অসুবিধার জন্য মার কাছে যেতে পারলাম না। দূর থেকে কিন্তু মার সাথে কথা বলে মাকে দেখে তারপরে যাদবপুরে সব কাজ মিটিয়ে চলে এসেছি কিন্তু বাঘাযতীনে। আর আমাদের বাঘাযতীনেই হচ্ছে আনন্দ মেলা, তাই ভাবলাম মেলাটা কেন বাদ যায়, তা পুচু সোনাকে নিয়ে একটুখানি মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ও তো আর আসতেই চাচ্ছে না, আর শুধু বলছে ছবি ছবি। ওকে দেখতে পাচ্ছে না বলে, মানে ব্যাক ক্যামেরায় করছি বলে ও বুঝতে পারছে না, ওকে মানে সেলফি ক্যামেরা ওকে দেখাতে হবে আর ওকে মানে ছবিও তুলতে হবে, সেই জন্য ওকে একটু ছেড়ে দিয়েছিলাম। আর খুব খেলা করছে জানো তো, আসতেই চাইছিল না, মানে ও ফাঁকা পেয়েছে তো মেলা ঘুরে বেড়াচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।